বন্ধুরা, Muku's Kitchen নতুন একটি রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। দেখুন, এখানে আমি এই কাতলা মাছটাকে ফ্রিজ থেকে বের করে ভালো করে ধুয়ে এটা নুন হলুদ মাখিয়ে রেখেছি এইটা দিয়ে। আর এখানে হচ্ছে এই কুমড়োটা দিয়ে, এই কুমড়ো এই গোটা কুমড়োটাকে এইভাবে কেটেছি আমি। এই কুমড়োটার এর মধ্যে দিয়েছি একটি রাঙা আলু। এই রাঙা আলুটা দিয়ে আর এই কুমড়োটা দিয়ে এখন আমি এই মাছ দিয়ে রান্না করব। তাহলে চলুন দেখতে থাকুন। কড়াতে তেল দিয়েছি তিন চামচ ছোটো চামচের। তেলটি গরম হয়ে গেছে, এর মধ্যে আমি মাছটাকে দিয়ে দেবো ভাজার জন্য। এইভাবে সব মাছগুলো দিয়ে মাছটাকে আমি ভালো করে ভেজে নেব। মাছটি ভাজি হয়ে গেছে, এখন মাছটিকে আমি তুলে নেবো একটা একটা করে। তুলে নিয়ে এই কড়াটার মধ্যে আমি এই কেটে রাখা কুমড়ো আর এই আলুটাকে দিয়ে দেবো। এই কড়াটার মধ্যে কেটে রাখা এই কুমড়ো আর আলুটাকে দিয়ে ভালো করে ভেজে নেবো। এর মধ্যে আমি দিয়ে দেবো পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। তারপরে একটু ভাজি হয়ে গেলে এই এক চামচ মতো লবণ দিয়ে দেবো। তারপরে একটু ভাজি হয়ে গেলে এর মধ্যে আমি হলুদটা দেবো। আগে হলুদটা দিলে হয় কি, ভাজিটা ভালো করে হয় না, সব কিছুতে হতে চায় না। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি পরিমাণ মতো হলুদ। হলুদ দিয়ে এখানে একটা লঙ্কা চিড়ে রেখেছি, চিরা লঙ্কাটা দিয়ে দেবো। আর এমনি দুটো গোটা লঙ্কা দিয়ে দেবো। কুমড়োর আলুটি এইভাবে ভাজি হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। এই জলটা দিয়ে এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেব। ঢাকা দিয়ে রেখে দিয়ে জলটা ফুটে গেলে তারপরে মাছগুলো আমি এর মধ্যে দিয়ে দেব। এভাবে ঢাকা দিয়ে রেখে দেবো। তরকারিটি ফুটে উঠেছে। এখন এর মধ্যে আমি এই ভেজে রাখা মাছটিকে এর মধ্যে দিয়ে দেব। দিয়ে আবার কিছুক্ষণ ঢাকা দিয়ে এটা রেখে দেব। তারপরে এটাকে ফোড়ন দিয়ে দেবো।
তরকারিটি হয়ে গেছে, এটাকে নামিয়ে এখন ফোড়ন দিয়ে দেবো। কড়াতে দু চামচ তেল দিয়েছি। এখন এই তেলের মধ্যে দিয়ে দেবো এখানে ভেঙে রাখা তিনটি বড়ি আর গোটা জিরে আর একটা তেজপাতা ছিঁড়া। এটাকে দিয়ে ভালো করে আমি এটা লাল করে ভেজে নেব। ভেজে নেওয়ার পরে তারপরে তরকারিটি এর মধ্যে ফোড়ন দিয়ে সম্বরা দেব।
বড়িটি ভাজি হয়ে গেছে, এখন এর মধ্যে আমি দিয়ে দেব এই তরকারিটি দিয়ে দেবো ওর মধ্যে। দিয়ে দিয়ে আবার এটাকে একটুখানি নাড়িয়ে নিয়ে তারপরে ওর মধ্যে দিয়ে দিয়ে দেবো আমি সেই ভেজে রাখা দু চামচ গুঁড়ো মশলা দিয়ে নামিয়ে নেব।
তরকারিটি হয়ে গেছে, নামিয়ে এনেছি। এখন এটা এইভাবে রান্না করে একবার খেয়ে দেখবেন। এই যে যে কোনো মাছ দিয়ে এটা করা যাবে, এইভাবে করে খেয়ে দেখবেন কত ভালো লাগে খেতে। নানান রকম করে তো খান আপনারা কুমড়োটা, এভাবে একবার খাবেন। আর আমার এরকম রান্নার ভিডিও পেতে Muku's Kitchen চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন হলো। আর আপনারা সবাই ভালো থাকবেন বন্ধুরা।